আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ম্যাথ সোসাইটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালের প্রণীত নতুন শিক্ষাক্রম অনুসারে নবম দশম শ্রেণীর বইয়ের তালিকা। এই ভিডিওতে আমরা বিজ্ঞান, আর্টস, কমার্স এই তিনটা বিভাগেরই বই দেখব এবং আমি তোমাদের আলাদা আলাদা করে বলে দিব বিজ্ঞানের জন্য কোন বইগুলো পড়তে হবে বা হচ্ছে মানবিকের জন্য কোন বই পড়তে হবে এবং কমার্সের জন্য কোন বইগুলো পড়তে হবে। তো মূলত সব যে বইগুলো পড়তে হবে সেগুলো আগে দেখে নিই। বাংলা সাহিত্য অর্থাৎ বাংলা ফার্স্ট পার্ট সবাইকে পড়তে হবে। বাংলা সহপাঠ হচ্ছে বাংলা সাহিত্যের একটা অংশ, এটাও সবাইকেই পড়তে হবে। বাংলা ভাষার ব্যাকরণ, বাংলা দ্বিতীয় পত্র সব বিভাগের স্টুডেন্টদের পড়তে হবে। English for today, English first part সবাইকে পড়তে হবে। এই যে এখানে যে গণিত দেয়া আছে এই গণিতটাও সবাইকেই পড়তে হবে। ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন সবাইকেই পড়তে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সবাইকেই পড়তে হবে। এইখানে যে বিজ্ঞান অংশ দেওয়া আছে এই বিজ্ঞান অংশ যারা আর্টস এবং কমার্স অর্থাৎ মানবিক এবং ব্যবসা শাখায় ভর্তি হবে তাদেরকে পড়তে হবে। সায়েন্সের জন্য এই বিজ্ঞান পড়তে হবে না। তারপর রচনা সম্ভার, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটা অংশ, এটা সবাইকে পড়তে হবে। তারপর পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্ট শুধুমাত্র যারা সায়েন্স বিভাগ নিয়ে ভর্তি হবে তাদেরকে পড়তে হবে। আর্টস এবং কমার্স বিভাগে যারা ভর্তি হবে তাদের পড়ার প্রয়োজন নেই। তারপর ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, অর্থনীতি, এগুলো মূলত, আচ্ছা এখানে একটা স্কিপ করে গেছি, উচ্চতর গণিত, এটা মূলত সায়েন্স বিভাগে যারা ভর্তি হবে তারা এই উচ্চতর গণিতকে তাদের ফোর্থ সাবজেক্ট হিসাবে বা নন মেজর সাবজেক্ট হিসাবে নিতে পারে। ভূগোল ও পরিবেশ বিজ্ঞান যারা আর্টসে ভর্তি হবে তারা পড়বে, অর্থনীতি পড়বে তারা। কৃষি শিক্ষা মূলত যারা আর্টস এবং কমার্সে আছে তারা ফোর্থ সাবজেক্ট বা নন মেজর সাবজেক্ট হিসাবে নিয়ে পড়তে পারে। গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, এগুলো হচ্ছে মূলত আর্টসের সাবজেক্ট। তারপর হিসাব বিজ্ঞান পড়বে commerce, finance and banking commerce, ব্যবসায় উদ্যোগ পড়বে কমার্সের স্টুডেন্টরা। তারপর ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা, মূলত এগুলো আমাদের ধর্ম শিক্ষা। এই সবগুলো সাবজেক্টই আর্টস, কমার্স এবং সায়েন্সের স্টুডেন্টদের পড়তে হবে। তারপর কেরিয়ার স্টুডেন্ট, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সবাইকে পড়তে হবে। চারু ও কারুকলা এটা তেমন প্রয়োজন নেই। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা, আরবি পাঠ্যসূচি লাগে না, সংস্কৃত, পালি, সঙ্গীত এগুলোর প্রয়োজন নেই। তো এই হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন সিলেবাস অনুসারে তোমাদের বইয়ের তালিকা।